হ্যালো বন্ধুরা, চলে আসলাম হেল্প চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে আছে একটা বোতল, বোতল আছে আপনার tarpin তেল। তো tarpin তেল আপনারা কোথায় এবং কিভাবে ব্যবহার করবেন এই ভিডিওর মাঝে আমি আজকে বলে দিব। তো ভিডিও শুরু করার আগে আমার এই হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইকটা শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো tarpin তেল আপনারা কোথায় এবং কিভাবে ব্যবহার করবেন এই ভিডিওর মাঝে আজকে আমি বলে দেবো। তো ফার্স্টে বলি, এই tarpin তেল আপনারা রঙে বা প্রাইমারে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো কেন tarpin তেল রঙে বা প্রাইমারে ব্যবহার করতে হয়, তো ভিডিও স্কিপ করবেন না, নাহলে বুঝতে পারবেন না, ঠিক আছে? তো প্রথমে বলি, রং বা প্রাইমার আপনারা মোটা হয়, ঠিক আছে? মোটা হলে আপনার কাঠে ব্যবহার করতে পারবেন না। তার জন্য আপনারা বন্ধু এই tarpin তেল যে আছে, এই tarpin তেল দিলে আপনার রং বা প্রাইমার পাতলা হবে। পাতলা হওয়ার পরে আপনারা কাঠে বা যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে আমার এই হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে একটা শেয়ার করে দেবেন।